Gazaria সব content creator আমরা সবাই ভবেরচর মিয়ামি রেস্টুরেন্টে মিট করলাম। আর আমরা সব কন্টেন্ট ক্রিয়েটররা একসাথে হয়ে কি করলাম সেটি দেখার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. তো ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝতে পারছেন ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। আমাদের Gazaria ছোট বড় সকল ধরনের content creator আজকে একসাথে হব, তো সেখানে যাচ্ছি আমিও। তো আমি আমার বাসা থেকে এখন রওনা দিলাম ভবেরচরের উদ্দেশ্যে। তো আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, আমি আমার বাসা থেকে ভবেরচর এত তাড়াতাড়ি কিভাবে আসলাম? তো আমি যদি এখানে পুরো ভিডিওটা দিয়ে ফেলি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি চাচ্ছি না ভিডিওটি বড় হোক, আমি ছোট্ট করে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখানোর জন্য কাট করে দেখিয়ে দিচ্ছি। তো বলতে বলতে চলে আসলাম মিয়ামি রেস্টুরেন্টে। আর মিয়ামি রেস্টুরেন্টের ভিতরে গিয়ে দেখি মোহাম্মদ আলী সবার আগেই উপস্থিত। তারপরে মোহাম্মদ আলীর সাথে একটু ভালোবাসা বিনিময় করে নিলাম। মোহাম্মদ আলীর সাথে ভালোবাসা বিনিময় করার পর দেখি আমাদের আনোয়ার ভাইও উপস্থিত। তো আনোয়ার ভাইয়ের সাথেও একটু সাক্ষাৎ করে নিলাম। আনোয়ার ভাইয়ের সাথে সাক্ষাৎ করার পর মোহাম্মদ আলী আমাকে বলতেছে, ভাই আসেন ওদিকে যাই, আমরা একটু গিয়ে কয়েকটা ছবি তুলি। তারপর ছবি তোলার পরে ফাঁকে দিয়ে মোহাম্মদ আলী আমাকে বলতেছে, ওই দেখো নাইম ভাই যাইতেছে। তো নাইম ভাইকে আমরা সবাই ডাক দিলাম। তারপর নাইম ভাই আমাদের দেখে বাইকটা থামালো। আমাদের Gazaria সব থেকে বড় content creator বলতে গেলে নাইম ভাই। আর নাইম ভাই বলতে গেলে অনেক খুব ভালো মনের একজন মানুষ, সবার সাথে খুব ফ্রি টাইপের, মনে কোনো অহংকার নেই। নাইম ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করে নিলাম। তারপর নাইম ভাই আমাদের বলতেছে, আমার একটু জরুরি কাজ আছে, তোমাদের সাথে আবার পরে কথা হবে, পরে আবার অন্য একদিন দেখা হবে। তারপর আমরা নাইম ভাইকে বিদায় দিয়ে দিলাম। আমরা বললাম, আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যান তাহলে। এরই মাঝে আমরা জানতে পারি আমাদের মিটিং শুরু হয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে মিটিংটা অ্যাটেন্ড করি। তারপর আমাদের আনোয়ার ভাই কিছু বক্তব্য শুরু করেন। বক্তব্য চলাকালীন আমার কাছে একটি খাতা আসে। এই খাতার ভিতরে Gazaria সকল content creator নাম, নাম্বার এবং ঠিকানা লিস্ট করা হবে। এরই মাঝে আমি আমার নামটি লিখে দিলাম, নাম্বার এবং ঠিকানা সব কিছু লিখে দিয়েছি। তো এরই মাঝে দিয়ে আমাদের মিটিংটি এখানেই শেষ হয়। মিটিং শেষ হওয়ার পর আমরা বাহিরে গিয়ে যে যার মতো ছবি তুললাম ও ভিডিও করলাম। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে গিয়ে সুন্দর একটি কমেন্ট করে আসবেন। আর যদি পারেন ভিডিওটি একটি শেয়ার দিয়ে দিবেন, কারণ আমি কখনই সফল হতে পারবো না আপনাদের ভালোবাসা ছাড়া। তো এখানেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।